যে কোনো খাবারকে মুখরোচক করার জন্য টক মিষ্টি খাবারের কোনো জুড়ি নেই। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম টমেটোর চাটনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরও একটি নতুন রেসিপিতে। তো কী অবস্থা সবার, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো টমেটোর চাটনি। খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এই চাটনিটা করা হয়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করতে ভুলবেন না। তো আমি এখানে তিনটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ, ধনেপাতা। আমি এখানে টমেটো সবগুলোকে কিউব করে কেটে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলার মধ্যে একটি ডেকচি বসাই ওখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। সয়াবিন তেলটা গরম হওয়ার পর আমি ওইখানে দেখতেই পাচ্ছেন আমি রসুনটা কিভাবে কেটেছি। এইভাবে কিন্তু কাটলে চাটনিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি দুইটা তেজপাতা দিলাম। এখন আমি এগুলোকে হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি ওইখানে আদা কুচি দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটা মশলা ব্যবহার করতে পারেন, এই আদা বাটা, রসুন বাটাটা। তবে এভাবে আস্তে আস্তে করে দিলে না খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এখানে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা নরম হওয়ার পর আমি ওইখানে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নের যদি সুগন্ধটা আপনাদের যদি ভালো না লাগে নাও দিতে পারেন, এটা একটা অপশনাল। তো আমি এখানে কিছুটা লবণ দিলাম। লবণটা দেওয়ার পর আমি আরেকটু নেড়ে চেড়ে ওইখানে আমি কেটে রাখা সব টমেটো একসাথে দিয়ে দিব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। টমেটো যেহেতু পানি জাতীয় জিনিস, পানি এমনিতে বের হবে ওইখান থেকে। তেলের সাথে টমেটো আর পেঁয়াজ সব কিছু একসাথে কিন্তু আমি ভালো করে মিক্স করে নিব। এখন আমি পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, একটু জিরের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিব। বাস, আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। আর এখন আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মশলা আর টমেটো, পেঁয়াজ সব কিছু একসাথে ভেজে নিব।
ভালো করে নেড়ে চেড়ে এখন আমি হালকা একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এখন গরম মশলার গুঁড়ো সেমভাবে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিব। এখন আমি কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা আমি একসাথে মিক্স করে নিচ্ছি। ঝালটা আপনাদের অনুযায়ী, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই রকম দিতে পারেন। এখন আমি ভালো করে সব কিছু একসাথে মিক্স করে খুন্তিটার সাহায্যে আমি সব কিছু কিন্তু গলে নিব। এটা কিন্তু পরে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা।
এখানে চাইলে অল্প করে তেঁতুল ব্যবহার করতে পারবেন। তেঁতুল দিলে কিন্তু টকটা আরও বেশি হয়ে যাবে, তাই আমি এখানে তেঁতুল ব্যবহার করি নাই।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। তো আমি এখানে এখানের মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। দেখতেই পাচ্ছেন ডিমটা দিলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর লাগে। তো ডিমটা দেওয়ার পর আপনারা একটু লবণটা চেক করে দেখবেন। আমি এখন আমার কিন্তু চাটনিটা প্রায় রেডি। এখন আমি উপর থেকে কিছুটা ধনেপাতা দিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।